আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দরা, আশা করি সবাই ভালো আছেন। মাস্টার ইনস্টিটিউটের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি 2025 সালের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল্যায়নের সম্ভাব্য তারিখ, অর্থাৎ যে পরীক্ষাগুলো হবে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষা, সেই পরীক্ষাগুলো কয় তারিখে হবে, কত থেকে কত তারিখ পর্যন্ত হবে, সেটা নিয়ে আমি আলোচনা করব। তো আশা করছি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, ন্যাপ থেকে যে বার্ষিক পাঠ পরিকল্পনা দেওয়া হয়েছে তার তৃতীয় শ্রেণীর ইসলাম ধর্মের যে অংশটি রয়েছে সেখানে দেওয়া আছে যে প্রথম প্রান্তিক মূল্যায়নটি হবে 5/5/2025 থেকে 15/5/2025 পর্যন্ত এবং পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষার এখানেও দেয়া আছে যে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর 18 থেকে 28 আগস্ট পর্যন্ত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমরা এইভাবে বলতে পারি যে 2025 সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল্যায়নের সম্ভাব্য তারিখ হচ্ছে প্রথম প্রান্তিকের মূল্যায়নের তারিখ হলো 5 মে থেকে 15 মে 2025 এর মধ্যে হবে এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন হবে 8 আগস্ট থেকে 28 আগস্ট 2025 সাল পর্যন্ত এবং চূড়ান্ত বা বার্ষিক মূল্যায়ন যেটি, সেটি ডিসেম্বরের প্রথম সপ্তাহে হবে। এভাবেই এখানে নির্দেশনা দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশে এই যে রুটিনটা, এই রুটিনটা মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়, তো এটা আসলে চেঞ্জ হতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, প্রথম প্রান্তিক মূল্যায়ন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন এবং চূড়ান্ত যে মূল্যায়ন রয়েছে সেটির প্রথম শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সিলেবাস দেখার জন্য পরের যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি দেখুন। আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এ ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। শিক্ষার্থী বন্ধুরা, এই চ্যানেলটিতে প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বিষয়ের ভিডিওগুলো নিয়মিত আপলোড দেওয়া হচ্ছে। আশা করছি আপনারা চ্যানেলটি ঘুরে ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।